খেলাধুলাকে পেশা হিসেবে নিয়ে টাকা উপার্জন করা জায়েজ আছে কিনা? আপনি প্রশ্ন করেছেন, মুসলিম যারা নামাজ পড়ে না তাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে কিনা? খুবই। এরপরের প্রশ্নটি পাচ্ছি মোহাম্মদ মুরাদ হোসেন, আপনি প্রশ্ন করেছেন, ফরজ নামাজের পর নিজে একা হাত তুলে মোনাজাত করতে পারবো কিনা? এটা আমাদের মসজিদের ইমাম সুদের কারবারের সাথে লিপ্ত, ওনার পেছনে কি নামাজ হবে? জানতে চেয়েছেন, আমি আমার দ্বারা গুনাহের অনেক আশঙ্কা করি, তাই বিয়ের ইচ্ছে করছি, কিন্তু আমার পরিবার এখন তাতে রাজি নন, এখন আমি কি করতে পারি, পরামর্শ চাই। আব্দুল্লাহ আল হাসান, দ্বীনের উপরে চলবার জন্য আসলে পরিবারকে সাথে নিয়ে চলার কোনো বিকল্প হতে পারে না। এটা শুধু আপনার বেলায় নয়, সকলের বেলায় একই কথা প্রযোজ্য। আমরা যুবকরা হই, পুরুষরা হই, নারী হই, যে কেউ হই না কেন, দ্বীনের উপরে চলতে গেলে অন্তত নিজের পরিবারটাকে সাথে নিয়ে না চললে বহুমুখী প্রতিবন্ধকতা এবং বাধা সৃষ্টি হয়, আর সেজন্যই পরিবারকে সাথে নিয়ে চলতে হয়। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিষয়টির সমাধান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য। তো যুবকদের যৌবনকাল সম্পর্কিত বা যুবকদের শুধু স্পেশাল প্রশ্ন না, তারপরও হয়তো কোনো যুবক ভাই করছেন, সুধারণা রেখে বলছি, একা একা আপনি হঠাৎ করে মোনাজাত করতে পারেন, অস্বাভাবিক কিছু না। আপনি একা একা মোনাজাত করলে গুনাহ হবে না এবং বেদাতও হবে না। তবে মনে রাখা উচিত যে আপনি এরকম হঠাৎ একদিন করলেন ঠিক আছে, কিন্তু সুন্নাহ হলো ফরজ নামাজের পরে সালাত শেষে আপনি বিভিন্ন দোয়া, বিভিন্ন জিকির আছে, এগুলো আপনি করতে থাকবেন। এটা হলো সবচাইতে উত্তম এবং সুন্নাহ আমল, রুটিন আমল। আর যদি মাঝে মধ্যে আপনি হাত তুলে আল্লাহর কাছে বিশেষ কিছু চান, তাও দোষের কিছু না, কারণ ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়, এরকম একটি হাদিসও সুস্পষ্টভাবে আমরা জানতে পারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। এরপরে প্রশ্ন পাচ্ছি গাজী আরিফুল ইসলামের, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই আরিফ, আমাদের যুবক ভাইদের সবচেয়ে বড় সমস্যা, যুবক এবং যুবতী ভাই বোনদের সবচেয়ে বড় সমস্যা, আমি যুবক বলবো, সেখানে যুবক যুবতী আপনারা দুইটাই ধরে নেবেন মেহরবানি করে। আমাদের এই বয়সটার সবচেয়ে বড় সমস্যা হলো সঙ্গ আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে বিপদের দিকে, সঙ্গদোষটা আমাদেরকে বিপদে নিয়ে যায়। এই জন্য আপনি কার সাথে চলছেন, কার সাথে উঠা বসা করছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ আলা দীনি খালিলি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। একজন মানুষ তার বন্ধুর দ্বীনকে ফলো করে, বন্ধুর আদর্শকে ফলো করে, এটাই হলো মানুষের নেচার। অতএব কে কার সাথে চলছেন, কে কাকে বন্ধু বানাচ্ছেন, এ বিষয়টাকে তোমরা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করো, খেয়াল করো। প্রিয় দর্শক, এ হাদিস থেকে আমরা স্পষ্টভাবেই একটি ধারণা পাচ্ছি, তা হলো আমাদের উচিত হবে বন্ধু নির্বাচনে খুব হুঁশিয়ারির সাথে আপনার বন্ধু নির্বাচন করা। কোনোভাবেই এমন বন্ধু নির্বাচন করা যাবে না বা এমন বন্ধুকে নিজের অন্তরে স্থান দেওয়া যাবে না, নিজের জীবনের সঙ্গী করা যাবে না, যেই বন্ধু আমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখে বা যার সাথে চলার কারণে আমি আল্লাহর কথা ভুলে যাই। এই জন্য আল্লাহমুখী থাকি, আল্লাহর কথা স্মরণ হয়, এরকম বন্ধুকে জীবনে বন্ধু হিসাবে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা মাফ করুক আমাদের, যেন এরকম বাজে কোনো বন্ধুর পালায় আমরা না পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। যত তারুণ্য পৃথিবীতে ধ্বংস হয়েছে তাদের সবচেয়ে বড় অংশ এবং বলতে গেলে প্রায় সকলেই ধ্বংস হয়েছেন সঙ্গদোষে। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদাররা, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং সাদিক বা নেককারদের সঙ্গে থাকো। আপনি যদি দেখেন ইসলামের ইতিহাসে যে সমস্ত আপনার যুবকরা তাদের নামগুলো স্বর্ণের অক্ষরে ইতিহাসে লেখাতে পেরেছেন, মুসাব ইবনে উমায়ের, বেলাল, আম্মার, সুহাইব, এই সমস্ত যুবক, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের জীবনকে দেখবেন আপনি, তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে কীভাবে কাটিয়েছেন, কীভাবে তাদের জীবনকে সোনা করে স্বর্ণের জীবনে পরিণত করেছেন। এই জন্য এই জিনিসটা খুব বেশি লক্ষণীয়। আল্লাহ তাআলা রক্ষা আপনাদের সবাইকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুন এবং রক্ষা করুন। যারা নামাজ পড়ে না তাদের সাথে বন্ধুত্ব কোনো অবস্থাতে একজন মুসলিম করবেন না। হ্যাঁ, বাহ্যিক বন্ধুতা যেটা, সেটা তো শত্রুর সাথেও হতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করব না। এরপরে প্রশ্ন, সাবিহা তাবাসসুম সাইদা, আপনি জানতে চেয়েছেন কারো 2 বা ততোধিক বছরের নামাজ কাজা হলে কিভাবে সে নামাজ রোজা পড়বে। বোন সাবিহা, এ বিষয়ে ওলামাদের দুটি মত আমরা পাই। একটা মত হলো, সম্প্রতিকালের ওলামায়ে আরব যারা আছেন তারা বলেন যে ওমরেই কাজা বলতে কোনো কিছু নাই, আসলে এই শব্দে ইসলামে কিছু নাই। কিন্তু এর বিপরীতে আরেকটা মত হলো যে একজন মুসলিম যখন আগে থেকে নামাজ পড়তেন না, অবহেলা করে ছেড়েছেন, কিন্তু সালাতের ব্যাপারে তার ফরজ হওয়ার ব্যাপারে ধারণা ছিল, অথবা আপনার ফরজ সালাতটা পড়া উচিত সে বোধ ছিল, তিনি সালাত পড়েন নাই, ত্যাগ করেছেন, কিন্তু এখন আল্লাহ তাআলা তাকে বুঝ দিয়েছেন, পড়া শুরু করেছেন, তাহলে যতদিন বালেগ হওয়ার পর থেকে সালাত পড়েননি সেই সালাতগুলো তার আদায় করা উচিত। এই যে দ্বিতীয় মতটি, এই মতটি আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ বিভিন্ন বড় বড় ইমামগণের মতও এই মতের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ। অতএব কাউন্ট করে আমার জীবনে কত সালাত গেছে সেটা আমার পড়ার দিকে মনোনিবেশ করা উচিত, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসকে একসাথ করলে আমরা দেখি ছুটে যাওয়া সালাত আদায় করার ব্যাপারে তিনি গুরুত্ব আরোপ করেছেন। যদিও আমাদের প্রথম মতের ওলামা একরাম যারা আছেন তাদের বক্তব্য হলো যে এখানে ছুটে যাওয়া বলতে বোঝানো হয়েছে কেউ ভুলে গেছেন অথবা ঘুমিয়ে পড়েছেন সেই কথা বলা হয়েছে, ইচ্ছাকৃত ছেড়েছেন এমন কথা বলা হয়নি। আসলে এখানে মূলের দিকে যদি আমরা ফিরে যাই, একটা মত হলো যে ইচ্ছাকৃত কেউ যদি সালাত ত্যাগ করে জেনে শুনে, ঘুমায়ও নেই ভুলেও যায় নাই, তাহলে সে কাফের হয়ে যায়। তো এই কারণে তারা মনে করেন যে একজন মানুষ অমুসলমান থেকে মুসলমান হয়েছেন, তাহলে তো তার অমুসলমান থাকাকালীন সময় নামাজ আর পড়ার দরকার নেই। একজন মানুষ নামাজ শুরু করেছেন, আগে নামাজ পড়েননি, তার মানে তিনি আগে কাফের ছিলেন, এখন মুসলমান হয়েছেন। আপনি যদি প্রথম মতটি গ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনার আগের স্ত্রীও এখন আর স্ত্রী আছেন কি না সে বিষয়ে যদি তিনি নামাজি হন বিশেষ করে, তাহলে তার সাথে আপনার আগের সম্পর্কটা বৈধ ছিল না, আগে ছিল কি না, এটা বড় প্রশ্ন সাপেক্ষ বিষয় হয়ে দাঁড়াবে, কারণ মুসলিমের সাথে মুসলিমের বিয়ে বৈধ হয় না। যাই হোক, আর দ্বিতীয় মত আমাদের মত অনুযায়ী সালাত ত্যাগকারী ব্যক্তি যদি সালাত পড়া উচিত এই বিষয়টাকে বিশ্বাসের জায়গায় রাখে, তারপরে সে সালাত ত্যাগ করা অবহেলা করে শয়তানের প্ররোচনা প্ররোচিত হয়ে, তাহলে সে কাফের হয় না। যদি কাফের না হয় তাহলে সেক্ষেত্রে তার আগের সালাতগুলো পড়ার প্রশ্ন চলে আসে, কারণ মুসলিম হিসাবে তিনি সালাত ত্যাগ করেছেন। অতএব দ্বিতীয় মতটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়, বেশি নিরাপদ মনে হয়। বাকি প্রথম মতটাও অনেক বড় ওলামা ইকরামের মত ফেলে দেওয়ার মতো না, অর্থাৎ মানে দুইটাই দলিল সমৃদ্ধ। তবে দ্বিতীয় মতটা আমার কাছে বেশি যুক্তিসঙ্গত মনে হয়। সেই হিসাবে আপনি 1-2 বছর নামাজ না পড়লে সেটাকে কাউন্ট করে এখন থেকে প্রতিদিন 2-4 ওয়াক্ত করে করে আপনার কাজা করা শুরু করে দেওয়া উচিত। সেই সাথে নফল নামাজের পরিমাণ বাড়ানো উচিত। আল্লাহ তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন ফরহাদ সরকার করেছেন, ভাই ফরহাদ সরকার, ইমাম যদি বদকার হয়, সল্লু খালফা কুল্লি বাররিন ওয়া ফাজিরিন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো ইমাম নেককার হোক আর বদকার হোক, ভালো হোক আর মন্দ হোক, সকলের পিছনে, সব ধরনের ইমামের পিছনেই সালাত আদায় করা যাবে। অতএব আপনি আপনার ইমাম যদি সুদখোর হন, তারপরও তার পিছনে আপনি সালাত আদায় করতে পারবেন। তবে যদি আপনার হাতে আল্লাহ তাআলা পাওয়ার দিয়ে থাকেন, তাহলে এরকম ইমামকে আপনি ইমাম হিসাবে না রেখে তার জায়গায় যোগ্য এবং মুত্তাকি ইমামকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু যদি আপনার কিছু করার না থাকে, তাহলে বিকল্প কোনো ব্যবস্থা না থাকলে, আশপাশে অন্য কোনো ভালো ইমাম না থাকলে আপনি ওই ইমামের পিছনেই সালাত আদায় করতে হবে, অর্থাৎ জামাতে সালাত আদায় করতে হবে জামাত রক্ষার স্বার্থে। তার অপরাধে তাকে পাবে, আপনার সালাত হয়ে যাবে। যদিও ইচ্ছাকৃতভাবে জেনে শুনে এরকম ইমামকে নিযুক্ত দেওয়া করা জায়েজ নাই, যারা করছেন তারা গুনাহগার হচ্ছেন যদি ইচ্ছাকৃতভাবে এরকম কেউ করে থাকেন। এরপরে প্রশ্ন লিমন, এটা যুবক সুলভ প্রশ্ন, আলহামদুলিল্লাহ, খেলাধুলাকে পেশা হিসাবে নিয়ে টাকা উপার্জন করা যায় আছে কিনা, এ বিষয়ে আমার মনে হয় যে বিশেষজ্ঞ ওলামা ইকরামের থেকে সিদ্ধান্ত আসা উচিত। বিষয়টি একেবারেই নতুন বলতে হয়, এটা গত 2-4 দশক আগেও অন্তত আমাদের দেশে এগুলোর অস্তিত্ব খুব একটা ছিল না। অতএব খেলাধুলাকে পেশা হিসাবে নেওয়া, এর মাধ্যমে আপনার টাকা পয়সা উপার্জন করা, এটা জায়েজ হওয়াটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। আমি এক কথা এটার উত্তর আজকে দিব না, তবে আমার কমন যে সেন্স কোরআন এবং হাদিস এর একজন ছাত্র শিক্ষার্থী হিসাবে তা হলো জায়েজ না হওয়ার কথা। কারণ একজন মানুষ তিনি খেলাধুলাকে যদি পেশা হিসাবে গ্রহণ করেন, তাহলে তার মানে আজকালকার যুগে যে সমস্ত খেলাধুলাগুলো হয়, বিশেষ করে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে, সবগুলোর সাথে জুয়ার সম্পর্ক রয়েছে, আরও বহুবিধ হারাম বিষয়ের সম্পর্ক রয়েছে। তিনি নিজে জড়িত না হলেও তার খেলাকে কেন্দ্র করে জুয়া হচ্ছেই, হবেই, এবং এই আসরগুলোকে জুয়ার আসরই ধরা হয়। এক। দ্বিতীয়ত হলো তার ইচ্ছা এবং অনিচ্ছায় অনেক গুনাহের সাথে তাকে সম্পৃক্ত হতে হয়।
বেপর্দা, অশ্লীলতা, এই বিষয়গুলো আছে। তৃতীয়ত হলো এটি একটি এই প্রচলিত খেলাধুলাগুলো একটা অনর্থক কাজ। এই অনর্থক কাজ উপভোগ করা বা কাজ করাই তো মুসলমানের জন্য প্রশংসনীয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল মুমিনদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কাজ থেকে বেঁচে থাকে তারা সফল হবে মুমিন হিসাবে। তাহলে এটা কোনো অর্থবহ কাজ নয়, অতএব এটার উপার্জনটা জায়েজ হওয়ার কথা নয়। আমি কিন্তু সিদ্ধান্ত দিচ্ছি না, এটা আমার কমন সেন্সের কথা বললাম। ওলামায়ে কেরাম, বিশেষজ্ঞ পণ্ডিতরা এ বিষয়ে গবেষণা করে সিদ্ধান্ত দেবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রেজওয়ানা রাব্বি পিয়া, আপনি জানতে চেয়েছেন খ্রিস্টান মেয়েকে বিয়ে করা কি ইসলামে জায়েজ আছে? হ্যাঁ, এটা একটা যুবক সুলভ প্রশ্ন, ভালো লাগলো। আমি আজকে প্রিয় দর্শক চাচ্ছি আপনারা যুবক সুলভ প্রশ্নগুলো বেশি করুন, যেগুলো আমাদের যুবক ভাই বোনদের জানার বিষয় থাকার কথা, জিজ্ঞাসা বিষয়, সেগুলো একটু উঠে আসুক। আপনাদের অনুভূতির কথাও বলুন, প্রয়োজনে একান্ত ব্যক্তিগত কথাও বলতে পারেন, ছদ্মনাম দিয়েও আপনারা বলতে পারেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। এমনকি কেউ যদি লিখে দেন যে আমার নাম প্রকাশ করবেন না, তাহলে সেটাও আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রেদওয়ানা রাব্বি পিয়া, আপনি জানতে চেয়েছেন, আচ্ছা, আপনি রাব্বি নামটা আপনার এটা সংশোধনযোগ্য বোন। রেদওয়ানা পিয়া ঠিক আছে, কিন্তু রব্বি, রেদওয়ানা তো রব্বি অবশ্য ঠিক আছে যদি পুরোটাকে মিলান, আমার রবের সন্তুষ্টি এরকম অর্থ দাঁড়ায় আর কি। যাই হোক, আপনার প্রশ্ন উত্তর হলো খ্রিস্টান মেয়েকে বিয়ে করা ইসলামে জায়েজ আছে। ছেলে হিসাবে যদি আহলে কিতাবের, অর্থাৎ যারা আসমানি কিতাবধারী তাদেরকে আহলে কিতাব বলা হয়। যেমন খ্রিস্টানরা তারা ইঞ্জিল, আসমানি কিতাবধারী, ইঞ্জিল আল্লাহর পক্ষ থেকে। খ্রিস্টানরা, ইহুদিরা তাওরাত আসমানি কিতাবধারী আল্লাহর পক্ষ থেকে। তো এই যুগে খ্রিস্টান এবং ইহুদি যারা আছে এরা আসমানি কিতাবধারী, আসমানি কিতাবে বিশ্বাস করে। যদিও সে আসমানি কিতাব আর আসমানি কিতাবের জায়গায় নাই, সেটা অনেক বিকৃত হয়ে গেছে, পরিবর্তিত হয়ে গেছে, তারপরেও এর বেসিকটা আসমানি কিতাবই ছিল।